তো বন্ধুরা, সকালের কাজ বাজ শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা হলো আমাদের সরকারি অ্যাম্বুলেন্স। তো এই অ্যাম্বুলেন্সে করে আমাদেরকে বাইরে হসপিটালে নিয়ে যাবে। তো ডাক্তার দেখানোর জন্য যাব আর কি আজকে। তো চলো যাওয়া যাক। লাস্ট পর্যন্ত গেলাম কি না সেটা পরে বলছি, যেতে পেরেছি কি না। আর এখনও তিনজনে আছি আমরা। তারপরে এই যে পৌঁছে গেলাম আমাদের সরকারি হসপিটালের ভিতরে। তো লাস্ট পর্যন্ত তো আমাদের যাওয়াই হলো না, ক্যান্সেল হয়ে গেল, কারণ বড় অফিসার আসবে সেজন্য আর কি এই অ্যাম্বুলেন্সটা দরকার পড়বে জন্য আমাদেরকে পাঠালো না আর কি। তো এখানে আসলে এটা আমাদের CSD, এখান থেকে কিছু সামান নিলাম আর কি, শ্যাম্পু ট্যাম্পু হাবিজাবি কয়েকটা সামান নিলাম। তো এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো এদিকে বৃষ্টির কারণেও ক্যান্সেল হয়ে গেল। এদিকে আর কি বড় অফিসার আসবে, ওনার জন্য একটা অ্যাম্বুলেন্স দরকার, সেজন্য আর কি, আর ওই জন্য আমাদেরকে পাঠালো না আর কি।
Hello friends, good morning, welcome back to my channel pblifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আমার ভিডিওটা যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে সকাল সকাল একটু রেডি হয়েছি, তোমাদেরকে দেখাইলাম আর কি। তো আমাদেরকে মেডিকেল যাওয়ার কথা ছিল, বাইরের মেডিকেল আর কি। তো এখানে ভিতরে আগে আমাদের সরকারি ভিতরের মেডিকেলে আগে গেলাম, তারপরে আগে এখান থেকে আমাদেরকে আর কি নিয়ে যায় আর কি অ্যাম্বুলেন্সে করে বাইরে। তো আজকে আর কি বড় অফিসার আসবে সেজন্য আর কি হঠাৎ করে আমাদেরকেও ক্যান্সেল করে দিয়ে দিল। আমি এত সকালবেলা কাজ বাজ করলাম, সব ঝাড়ু পোছা সব কিছু করে এদিকে 9টার মধ্যে সব রান্না বান্না কমপ্লিট করছি। দুপুরে রান্না প্লাস সকালবেলা রান্না। দুপুরে রান্না করলাম হলো লাউ কোয়াশ দিয়ে একটা সবজি আর মাছের ঝোল করছি। তারপরে এদিকে পুরি বানিয়েছি, পুরির সঙ্গে আর কি কাবলি ছোলা আলুর সঙ্গে একটা সবজি বানিয়েছি, ওগুলো খেয়ে দিয়ে আর কি যাবে। তো আমি তো খেতে পারবো না, সেজন্য আমি টিফিনে নিয়ে রেখেছি যে ওখানে গিয়ে খাবো আর কি, যখন ওখানকার কাজ হয়ে যাবে তখন আর কি খাবো হসপিটালে গিয়েই, ওখানে খাওয়ার জায়গা আছে। আর এখানে বাইরে কোনো কিছু যেহেতু পাওয়া যায় না সেজন্য সব কিছু বানিয়েই নিয়ে যেতে লাগে আর কি। আর ওখান থেকে আস্তে আস্তে লেট হয়ে যায়, তখন রান্না বান্না করতেও ইচ্ছা করে না, আর তাড়াহুড়ো হয়ে যায়। তো সেজন্য ভেবেছিলাম রান্না করেই যাবো আর কি। তো এই যে দেখো আমার কাজ বাজ শেষ হয়ে গেলো, এদিকে ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক ক্যান্সেল হয়ে গেল। তো ওদিকে আমি এদিকে CSD একটু গেলাম আমাদের ক্যান্টিনে, তো ওখান থেকে কয়েকটা জিনিস নিলাম। তো বেশি সামান নেই, আরও নতুন সামান আসবে তখন আবার পরে নেব, কারণ ছুটি যাবো তো ছুটির জন্য আবার আমার ভাইয়ের বউকে কি নিয়ে যেতে বলছে, এবার শ্যাম্পু তারপরে ফেস ওয়াশ ওগুলো নিয়ে যেতে বলছে। তো শ্যাম্পুটা পেলাম, ফেস ওয়াশ ও যেটা বলেছিল হিমালয়া ওইটা নেই, তো পরে আসতে পারে। আর ক্লিন ক্লিয়ারটা আছে, তো ওইটা নিলাম না, যাই হোক যদি পরে ওটা আসে তাহলে ওটাই নেবো, আর যদি না আসে তাহলে ক্লিন ক্লিয়ারটা নিয়ে যাবো আর কি। আর আমার জন্য ইউজ করার জন্য নিয়ে যাব, তারপরে আর কয়েকটা এক্সট্রা নিয়ে যাব। মানে আগে তো আমি যখনই যেতাম, মানে আমরা ছুটি যেতাম যখন, আগে তো কোয়ার্টারে ছিলাম তখন একদম আমার, তখন তো আমার বোনগুলার বিয়ে হয়নি, তখন যত বোন ছিল 4-5টা মতো বোন মনে করো আমার, 5-6টা মতো, তো সবগুলো বোনের জন্যই আমি আর কি শ্যাম্পু আর তারপরে সেন্ট আর ওই যে ডাভ সাবান এগুলো আমি দিতাম আর কি। আগে একটা করে সেন্ট একটা করে ডাভ সাবান দিতাম। তো এখন যাই হোক সবার বিয়ে হয়ে গেছে, একজন মাত্র আছে। তো যাই হোক, তো আমি আগে দিতাম, ওরা মনে হয় ভাবতো হয়তো বিনা পয়সা পেতাম, কিন্তু আমরা এখানে কিনেই নিয়ে যাই, মানে অর্ধেক দামে আর কি। কতগুলো আবার অর্ধেক ওরা একটু বেশিই নেয়, আর কতগুলো অর্ধেক মানে যত দাম তার অর্ধেক আর কি প্রাইস হয়। এটা কষ্ট করে অনেক জিনিস নিয়ে গেছি, সেটির মধ্যে আমাদের মানে 15-20 হাজার টাকা হয়ে যেত বোধহয় আগে আমরা যত নিয়ে জিনিস নিয়ে গেছি না। তো তবে এখন আর অত জিনিস নিয়ে যাবো না। সার্ফ, তারপরে শ্যাম্পু, সাবান, কলগেট, ব্রাশ, এগুলো সব মানে কিনতামই না বাড়িতে আর কি, সব আর কি বড়ি নিয়ে যেত CSD থেকে। তো এটা আর কি মানে ওগুলার মর্যাদা পাওয়া যায় না, এত কিছু জিনিস নিয়ে যাওয়া, এত কষ্ট করে নিয়ে যেতাম। হ্যাঁ, সবাই ভাবতো এত বড় ব্যাগ নিস কেন আর কি, ছুটি গেলে তো কম একটা ব্যাগ নিলে হয়ে যায়। তো আমরা মিথ্যা কথা বলতাম আর কি, যে কাপড় অনেক কাপড় আছে সেজন্য, কিন্তু কাপড় না নিয়ে আমরা ওগুলা জিনিস নিয়ে যেতাম। তো যাই হোক, আগের মতো আর এখন নেওয়াও যাবে না, কারণ এখন সংসার হয়ে গেছে, আমরা নিজেই লোনের মধ্যে পড়ে আছি, ওই জন্য এখন এত জিনিস নেই না, কম নিয়ে কম জরুরত, আমাদের জরুরত কিছু বাড়ির জন্য অল্প এরকমই নিয়ে যাই, আর বেশি নিয়ে যাই না এখন, কারণ টাকা অনেক খরচা হতো আগে তো।
নিজের বলতে কিছু ভাবি নাই, জমি জায়গা নিজের কিছু ভাবি নাই, এখন যেমন ভাবতে লাগতেছে। তা আগেও ভেবেছি, আগে সব মানে শ্বশুরবাড়ির কথাই ভেবেছি, এখন নিজের জন্য ভাবতে লাগতেছে। প্লাস শ্বশুরবাড়িতে ঘর বানিয়েছি, ঘরটা রং করতে লাগবে, অনেক টেনশন। তো যাই হোক, অনেক কথা বললাম, তো আমি যেতে পারলাম না। তো ওদিকে সেদিকে কী কী সামান নিয়ে আসলাম চলো তোমাদেরকে দেখাই। আর ছেলের চোখে না একটা প্রবলেম হয়েছে, কি বলে আমরা জানি না, আমাদের ওদিকে তো আন্দা নাই না কি বলে, ফুলে যায় না, এই অংশ ফুলে গেছে। তো ওটার জন্য আমাদের ভিতরে সরকারি হসপিটালে আর কি দেখিয়ে, ডক্টরকে দেখিয়ে। তো ফ্রেন্ডস, এই যে এসব জিনিস নিয়ে আসছি, মানে আরও পরে আরও নিতে হবে, কারণ যেগুলো সামান আমার দরকার যেগুলো ওগুলো আর কি পাচ্ছি না, আর কি পছন্দ হচ্ছে না, সেজন্য ওগুলো নিলাম না বেশি। চাল 1 কিলোই নিলাম, ছুটি যাওয়া অবধি হয়ে যাবে কিছু একটা বানানোর জন্য, আর পরে লাগলে নেবো, অনেক আছে সিঁড়িতে। আর এখানে একটা হিং নিলাম, হিং। আর এখানে হচ্ছে আছে 100 সাবান, তবুও নিলাম একটা। আগে এগুলোও আমি নিয়ে যেতাম বাড়িতে, এখন আর নিয়ে যাবো না, কারণ এগুলো ওয়েট দেখো, এগুলো যে আমরা নিয়ে যাই কত ওয়েট, আর আমরা কোনো ঠিক নেই, ফ্লাইটেও যেতে পারি, ফ্লাইটে গেলে এত ওয়েট সামান নিয়ে যাওয়া যাবে না। এখানে একটা বাদাম তেল, আলমন্ড অয়েল, এখানে ছেলে বলে খাবে সেজন্য একটাই নিলাম, পরে আবার নিয়ে যাবো, ছুটে যাওয়ার সময় হয়তো নিয়ে যেতে পারি। আর এখানে শ্যাম্পু নিয়েছে দুটা, আর এখানে চানা নিয়েছে 3টা। তো চলো এখন আরাম করব।